জয় মা মনসা। আজকে 17ই আগস্ট মনসা ঠাকুরের দিন পড়েছে, মনসা ঠাকুর পুজোর দিন। তো আমাদের বাড়ি প্রত্যেক বছর এই মনসা পুজোর দিনে মনসা পুজো করা হয়। এটা বহু বছর ধরেই চলে আসছে। বাড়িতে পুজো হলে তোমরা জানোই অনেক কাজ থাকে, অনেক কাজ বেড়েও যায়। তো তাই আমি মনসা পুজোতে আমি সব কিছু গোছগাছ করছিলাম। ঠাকুরের বাসনপত্র একটা থালার মধ্যে আমি সব কিছু রাখছিলাম, যে ঘন্টা, কাসর, প্রদীপ, ধূপকাঠি, এমনকি পাখা, যেগুলো ঠাকুর মশাই হাতের কাছে সহজেই পেয়ে যাবে। তো তাই এগুলোই আমি দেখছিলাম কোথায় কি আছে। তো সব কিছুই পুজোর যা যা জিনিস লাগে সেই সব জোগাড় যন্ত্র করছিলাম। আর এই যে আমাদের বাড়ির মনসা ঠাকুর, আমাদের এই ঘট পুজোই করা হয় মনসা ঠাকুরের। তো যেহেতু আমি এখন এই টুলের ওপর, এই জলচৌকিটার ওপর আমি আলপনা দেবো, তাই আমি একটা পেপার পেতে নিয়েছিলাম আর ঠাকুরটাকে আমি রেখে দিয়েছিলাম। তো আমি এবার আলপনাগুলো এঁকে নিচ্ছিলাম। আর আমাদের জলচৌকির ওপর এই পুজোর দিনে পদ্মফুল আঁকা হয়, পদ্মফুলের ডিজাইন করা হয়। তো জলচৌকির ওপর আঁকার পর আমি নিচের দিকেও একটু কলকা করে দিচ্ছিলাম, ডিজাইন করে দিচ্ছিলাম আলপনার। তো ভালোই লাগে দেখতে। এমনিতেই আমি ঘরে চারিদিকে আলপনা করে রেখেছিলাম, তাই আর আমি বেশি আর আলপনা দিইনি ঘরে, শুধু সামনেরটুকুই আলপনাটা দিয়েছি ঠাকুরের সামনে। তো আমি এবার এগুলো নিয়ে চলে এসেছি যাতে ঠাকুরের সামনে কাছাকাছি আমি সব রাখতে পারি। সব পুজোয় যা যা জিনিস লাগে, ধূপকাঠি, মোমবাতি, প্রদীপ, সবগুলোই সামনের দিকে আমি রেখে দিচ্ছিলাম। আর এই যে পঞ্চপ্রদীপগুলো আমি সাজিয়ে রাখছিলাম। আর এখানে আমি তেল দিয়েও একবার রেডি করে রেখে দিচ্ছি। এখানে আমি বলি একটু, সর্ষের তেল আমি দিইনি, এই পঞ্চপ্রদীপে আমি তিলের তেল ব্যবহার করেছি। পুজো পালি হলে বা ঘরেও আমরা এই তিলের তেলই ব্যবহার করি বেশি। তিলের তেল দিয়ে পুজো করাও খুব ভালো। চন্দন বেটেও আমি রেডি করে নিয়ে নিয়েছি, পাত্রে ঢেলেও নিয়েছি। আর এখানে তোমরা দেখো, এখানে একটা থালার মধ্যে কলা পাতার ওপর অনেক কিছু দেওয়া আছে, ছাতু, চিড়ের এর গুঁড়ো, নকুলদানা, এগুলো দিয়ে সাজাতে হয় আমাদের। তো তারপর আমি মালা গাঁথতে বসে গেছি, যেহেতু অনেক ফুল ফুটেছে তাই মা বললো যে ঠাকুরের জন্য মালা গেঁথে নে। তো আমি দুটো মালা করেছিলাম, একটা হচ্ছে ঠাকুরকে দিয়েছি, একটা ঠাকুরের জন্য, আর একটা হচ্ছে ঘটের জন্য। তো এখানে আমি একটা কলা পাতার ওপর কালো তিল, আতপ চাল, ঘি, মধু, চন্দন, ফুল সব কিছু রেখে দিয়েছিলাম। আর এদিকে মা সব গোছগাছ করছিল। সরা একটা, এক একটা সরা, আমাদের চারটে সরা লাগে। তো দুটো পাথরের সরা ছিল আর দুটো এমনি মাটির সরা ছিল, যেখানে কলা দুধ দিয়ে মা রেডি করেছে আর ঠাকুরের সামনে রেখেছিল। তো এই দুটো সরা বলি, মাটির সরা দুটো আমাদেরকে বাইরে, মানে আমাদের যেহেতু পেছনে একটু জঙ্গল মতো আছে, সে গাছপালা আছে, সেই গাছপালার গোড়ায় ওখানটায় মা দুটো বাইরে দিয়ে আসে, যাতে ঠাকুর যাতে এসে নিবেদন করে। তো এখানে আমাদের জলচৌকির ওপর মা ধান দুব্বো দিয়ে রেখে দিয়েছিল, আর এই ধান দুব্বোর ওপরই ঠাকুরকে বসানো হবে। তো আরও দুটো ঘট নিয়ে নিচ্ছে মা এখানে। এই ঘটগুলোর ওপর জল দিয়ে রেডি করে রেখে দিয়েছে, আর একটু একটু করে ঘটে দুধ ঢেলে দিয়েছে। আর এই পাত্রগুলোতে একটু বেশি বেশি করে পুরো দুধ দিয়ে দিয়েছিল।
যেহেতু ঠাকুরের মনসা ঠাকুরের এই পাত্রের মধ্যে দুধ কলা এটা দিতেই হবে। আর এখানে মা মনসা পাতার ওপর সিঁদুর আর কাজল লাগিয়ে নিয়েছে। আর এই মনসা পাতাগুলো এই ঘটের ওপর এবার বসানো হবে। তো ঘটের ওপর মা দিয়ে রেখে দিয়েছিল মনসা পাতাগুলো। তো আমাদের পুজোতে কেমন কি হয় তোমাদের সবই জানাচ্ছি, প্রথম থেকে শেষ অবধি একটু দেখো। আর মনসা ঠাকুরের পাশে তাল রাখা হয়েছে আর একটা শশা রাখা হয়েছে। আর আমি এদিকে চলে এসেছি ফল কাটতে। সব ফল আমি কাটিনি, কিছু ফল আমি কেটে রেডি করে রেখে দিচ্ছিলাম। আর সেই সময় মা মন্দিরে গেছিলো পুজো দিতে, প্রসাদ দিতে গেছিলো, মানে দুধ কলা একটা পাত্রে নিয়ে মন্দিরে গিয়েছিল। আমাদের এখানে মন্দিরেও খুব বড় করে পুজো হয়, সেখানে দিতে গেছিলো। আর এদিকে আমি আখ কেটে নিয়েছিলাম। আখগুলো কাটতে খুবই ভয় লাগছিল, ফার্স্ট টাইম আমি কাটছিলাম আখগুলো। আর এদিকে মা চলে এসছে, চলে এসে মা আবার ফল কাটতে বসে গেছে। মা আনারস আর বাতাবি লেবু কেটে নিচ্ছিলো, তো থালায় সাজিয়ে নিচ্ছিলো। আমাদের এই এখন সব ফল কাটা সব কিছু রেডি, তোমরা দেখতেই পাবে সব কিছু। আর এখানে একটা চামর রাখা হয়েছে আর ময়ূরের পালক রাখা হয়েছে, যাতে ঠাকুরকে একটু হাওয়া দেওয়া হয়। আর এই যে ঠাকুরকে ফুল দিয়ে আমরা সাজিয়ে নিয়েছিলাম, আমার মালাটাও দেওয়া হয়েছে, তোমরা দেখতে পারবে ঠাকুরের ওপরে। আর এখানে নীলকণ্ঠ সাদা ফুল, জবা ফুল দিয়ে, গাঁদা ফুল দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। আর ঠাকুরমশাই চলে এসেছিলো, ঠাকুরমশাই পুজো করা শুরুও করে দিয়েছিল।
মাধব মাধব আছে মাধব মাধব হৃদি।
তো পুজো কমপ্লিট হয়ে গেছে আমাদের, আর ঠাকুরমশাইও চলে গেছিলো। তারপর আমি একটু ঠাকুরের কাছে প্রার্থনা করে আর একটা মোমবাতি নিয়ে নিজের মতো করে একটু আরতিও করলাম। তো তোমাদের কীরকম লাগলো ভিডিওটা আর আমাদের বাড়ির পুজোটা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে বলো। আর সবার শেষে লাস্টে জানিও যে জয় মা মনসা। সবাইকে ভালো রেখো, তুমিও ভালো থেকো।